সুমি ভাই আছি রে
জান সুমি জান।
বুঝলাম না, সুমি এত আর্জেন্ট ভাবে খবর দিল কেন? সে তো এখন আসে না, কত সময় বসে রইলাম, গেল কই? হ্যাঁ, গেল কই? ওই মনে আসতেছে, হ্যাঁ আসতেছে আসতেছে। এই কি ব্যাপার সুমি, তুমি খবর দিলা, কি হয়েছে বলো?
আর আমার কোচিং এর বেতন দেয়া লাগবে।
কি বলো?
1000 টাকা দাও তো।
1000 টাকা লাগবে?
হ্যাঁ, এখন লাগবে।
এর জন্য খবর দিছো?
হ্যাঁ।
তো সেটা তুমি বলবো না আগে? এই যে এখানে 1000 টাকা আছে।
আচ্ছা ঠিক আছে, আমার এখনই যাইতে হবে, ঠিক আছে? তুমি যাও, আমি পরে তোমার সাথে কথা বলে নিবানি।
ঠিক আছে, ফোন দিও। হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে।
সুমিয়া তো আর্জেন্ট ফোন দিলো, এখন আসতেছে না, ফোন দিচ্ছে, সে কোন সময় এসে বসে রয়েছে, কোনো বিপদ আপদ হইলো নাকি? আসে তো না এখন।
তুমি মনে হয় অনেকক্ষণ বসে আছো না?
হ্যাঁ, অনেকক্ষণ বসে রয়েছে। কি ব্যাপার, এত আর্জেন্ট ফোন দিলা তুমি? বসো বসো বসো। কি কিছু বলবা? কোনো সমস্যা?
বলতেছি যে আমার একটু কিছু টাকা লাগতো আর কি।
ও, তা টাকা লাগবে, তুমি এটা সংকট করার কি আছে? তুমি আগে পিছু আমার কাছে অনেক টাকা নিয়েছো, কত টাকা লাগবে?
এই 2000 হলে হবে না।
2000? আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা না, আমি দিচ্ছি। আগে কত টাকা নিয়েছো? 2000 টাকা কোনো বিষয় হলো? এই নাও, রাখো। আর কোনো কিছু বলবা?
না, আপাতত এটুকুই।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও তুমি কাজ সারো, সমস্যা নেই।
তোমার সাথে পরে কথা বলতেছি।
আচ্ছা ঠিক আছে, যাও তুমি কাজ সারো। আচ্ছা ঠিক আছে, ফোন দিও। হ্যাঁ।
তো প্রেম করছি, মানে এই দুইটারে তো কাটছি, আর ওনার একটু যদি না কাটা যায় তা কেমন কি হয়? হাত খরচের জন্য আর কিছু টাকা বাকি আছে। কামালের কাছ থেকে নিলাম 1000 টাকা, ইব্রাহিমের কাছ থেকে নিলাম 2000 টাকা, দেখি এর কাছ থেকে কয় হাজার টাকা নেওয়া যায়।
কি অবস্থা সুমি?
হ্যাঁ,
তুমি আমার তো ফোন টোন দেওয়া ভুলে গেছো, ফোন টোন দেওয়া না, জরুরি তলব করলা, কি ব্যাপার?
না, পড়ালেখায় ব্যস্ত থাকি তো এই জন্য দেওয়া হয় না আর কি।
আচ্ছা আচ্ছা, এখন কি কোনো সমস্যা টমস্যা নাকি?
হ্যাঁ, এই আমার কিছু,
তুমি আমাদের মনে একটু কলই দিতে চাও না, কারণ কি বুঝি না আমি কি।
হ্যাঁ দেবো, সময় পাইলেই দেবো, কিন্তু এখন পড়ালেখার চাপ চলতেছে তো, এই একটু আমার হচ্ছে তোমার ওই কিছু টাকা লাগতো।
ও তাই?
হ্যাঁ, 1000 টাকা হইলে হয়তো।
আর্জেন্ট লাগবেই টাকা?
হ্যাঁ লাগবে।
টাকা তো এত টাকা আমার কাছে নাই, তারপর দেখি তুমি যদি টাকা চাও না তো কইতে পারি না। ধরো 500, এই 500 1000। আর যদি লাগে আমি আগে বলবো না, টাকার কথা বললে আমি বাসায় দিয়ে নিয়ে আসতে পারতাম না আরো।
আচ্ছা ঠিক আছে, এরপরে লাগলে আমি আগে থেকে বলে দিবা, এই সমস্যা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা তুমি টাকা তো জরুরি কি করবা?
দরকার একটু আমার লাগবে।
চলো কোথায় ঘুরে আসি।
পরে এক সময় যাবানি, আমার কোচিং এর টাইম হয়ে গেছে তো, পরে এক সময় যাবানি। আচ্ছা আজকে আসি, পরে কথা বলে নিবা তুমি তোমার সাথে।
আচ্ছা ঠিক আছে, তো কল দিও আমার, কালকে বিকেল আমি ফিরে আসি।
আচ্ছা আচ্ছা, আমি সময় পেলে কল দিবানি।
5টার পরে ফিরে আসি। তা এখন চলো আমি তোমার ড্রপ করে দিই।
না, আমি যেতে পারবো, তুমি যাও, আমি এখান থেকে চলে যাবো, সমস্যা।
আমি গাড়ি নিয়ে এসছি। আচ্ছা।
আসলো, আইসে সে চলে গেল, দেখাও করলো না। দেখি এই রাস্তায় বসি দেখা হয় কিনা। 5টা মিনিট বসলো না, তো দেখা করার দরকার আছে, কোনো সমস্যা টমস্যা।
দোস্ত ভালো আছে?
আরে কি অবস্থা কামাল?
মন টন খারাপ নাকি?
বেশ ভালো আছি। না এমনি বসে রয়েছি, বস।
কি খবর টবর কি?
এই তো খবর ভালো, এই আল্লাহ পাক নেচে চালাই।
দিনকাল যাচ্ছে ভালো?
তোমার কি অবস্থা?
এই আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ টুকটাক।
ব্যবসা বাণিজ্য চলতেছে, কাজ কাম
বর্তমান তো অবস্থা ভালো না,
সবারই একই অবস্থা, যারে জিগাই ভাই বন্ধু সবারই একই অবস্থা, ব্যবসা বাণিজ্য নাই।
এমনকি দিনকাল ভালো যাচ্ছে?
এ আল্লাহ অবস্থা ভালো না, কি খবর? মুরব্বী আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
এই মুরব্বী, আমাদের এলাকায় ঘটনা কি?
শহীদুল ভাই না?
হ্যাঁ,
আরে মুরব্বী,
শহীদুল ভাইরে তো চিনা যাচ্ছে না, কি অবস্থা ভাই?
আপনাকে এলাকায় মেলা দিন আসি না, আসলাম একটু ঘুরতে ঘুরতে, মেলা দিন দেখি না এই হিসেবে।
ও কি না, নিশ্চয় কোনো উদ্দেশ্য আছে?
না না, কি উদ্দেশ্য, আসি না অনেক না,
কোনো উদ্দেশ্য নেই।
আচ্ছা মুরব্বী, আপনি তো কারণ ছাড়া সহজে আপনার এলাকা দিয়ে ওই সাঁতারও দিয়ে তো এদিকে আসেন না, আপনি তো দেখাই যায় না।
হ্যাঁ বন্ধু, ওনারা তো দেখা যায় না, উনি তো ওই 17 নম্বর ওয়ার্ডে থাকে না?
হ্যাঁ হ্যাঁ, ওই পার্কের কোনায় বসে থাকে সবসময়। আজকে কি মনে করে মুরব্বী?
কোনো উদ্দেশ্য না, কিছু আছে
কোনো
এমনি ভালো লাগে না তাই ঘুরতে ঘুরতে আসলাম, মেলা দিন ঘুরি না আর কি।
ও, একই এলাকায় সবসময় ভালো লাগে না তাই?
আসলে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক ঠিক, ঘুরে ঘুরে।
ও বুঝছি। কি মুরব্বী আসলেন কি মনে করে আমি তো কিছু বুঝলাম না। যাক আইসেন জন, এন কি খবর, চাটা খাবেন নাকি?
চা খাবো, চা তো অনেক খাইছি।
এ আমার জিনিসটা যাচ্ছে, কতদিন পর দেখলাম জিনিসটা গেল। মেলা দিন পর, অনেক সময় পর দেখলাম ভালোবাসার মানুষটা গেল।
তোর ভালোবাসার মানুষ মানে?
আমার ভালোবাসার মানুষ মানে
তোর ভালোবাসা, ও তো আমার ভালোবাসার মানুষ।
আপনার ভালোবাসার মানুষ কেমনে?
না বেটা, ও আমার ভালোবাসার মানুষ।
আপনার ভালোবাসার মানুষ কেমনে?
আমার ভালোবাসার নাহলে কি আমি বলতেছি?
তোর ভালোবাসার মানুষ কেমনে হবে?
আরে বেটা, আমার ভালোবাসার মানুষ।
আরে ও তো আমি
তুই জানো যে ওর সাথে কতদিন আমার সম্পর্ক?
আরে আল্লাহ, এ কি অবস্থা, আমি বুড়া মানুষ কিছু
তুই জানো?
কতদিনের সম্পর্ক,
কইতে,
তুই জানো ওর যত খরচ আমি চালাই।
কতদিনের সম্পর্ক? আমার আধা ঘন্টা আগে আমার কাছে 2000 টাকা নিয়ে গেছে। তুই কি আমার সাথে নাটক করছিস?
কি? ও তো আমার কাছ থেকে টাকা একটু আগে আমার কাছে 1000 টাকা নিয়ে গেছে।
কি কইস তুই এসব?
হ্যাঁ, আমার কাছ থেকে তোর টাকা নিয়ে গেছে।
তার বেটা কত এরকম না,
এই বেটা, এই বেটা, আমার কাছ থেকে টাকা নিয়ে গেছে।
তোর মনে হয় কোনো ভুল আছে এরকম।
আরে তোর ভুল হচ্ছে, ও মানুষ।
আচ্ছা কামাল, আমি তোর একটা কথা কই দোস্ত, তুই আমার বন্ধু মানুষ, ঠিক আছে? আমার মনে হয়
এ কি অবস্থা, হ্যাঁ এইরকম অবস্থা, আমি প্রেম করি, আমি মুরব্বী মানুষ, এখন কিছু কইতেও পারবো না নে।
না না আমার
তুমি
হায় রে আল্লাহ, এ কি অবস্থা,
আরে আগে আমার
আমার এই আধা ঘন্টা পর আমারও তো এই কিছুক্ষণ আগে 1000 টাকা নিয়ে।
আমি তো কেউ কইতেও পারবো না যে আমি এরে ভালোবাসি।
কি কই
এরা এই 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 ছোট ভাইরা, তোমরা একটু চুপ করো, তোমরা এত গ্যাঞ্জাম করো, কি কি নিয়ে গ্যাঞ্জাম করো?
কই তোরে হ্যাঁ হ্যাঁ বলেন মুরব্বী।
এই গ্যাঞ্জাম খারাপ, তুমি যারে নিয়ে গ্যাঞ্জাম করো
গ্যাঞ্জাম করি আমি ওরে ভালোবাসি।
তারে ডাকো।
ওরা
কারে ভালোবাসে সেটা প্রমাণ হয়ে যাবে।
হ্যাঁ, প্রমাণ হবে।
এই মুরব্বী কিন্তু একটা লিগ্যাল কথা কইছে ভাই।
হ্যাঁ,
ও তো ওই যে যাচ্ছে, ডাক দে,
ডাকো, তুমি গ্যাঞ্জাম করো না, ডাক দাও।
ডাক দাও, এই, ডাক দাও।
এই ডাক দে। এই সুমি, সুমি এদিকে আসো।
এই সুমি, এই সুমি, এই শোনো, এই, এই শোনো।
এই শোনো, এই শোনো, এই সুমি, কি ব্যাপার সুমি?
এই দেখছিস তো চলে গেছে তো।
সে সুমি দৌড় দিল কা দোষ? তাহলে তাহলে ও যখন দৌড় দিছে, তাহলে আমাকে এতদিন
সুমি ভাই আইছি রে, জান সুমি যাও, যা।
কি করলো?